আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের বাহান্ন পৃষ্ঠা সাত নং অঙ্কটি সমাধান করব। সাত নং এর প্রশ্নটি খেয়াল করো, লেখা আছে চারশত বত্রিশটি কাগজের টুকরা রয়েছে, যদি তুমি আঠারো জনের মধ্যে সমান সংখ্যক টুকরা বিতরণ করো তাহলে প্রত্যেকে কতটি করে পাবে। প্রশ্নটা ভালোভাবে খেয়াল করো, কাগজের টুকরা আছে চারশত বত্রিশটি আর মানুষ আছে আঠারো জন। তো আঠারো জনের মধ্যে কি করতে হবে, সমানভাবে বিতরণ করে দিতে হবে, মানে সমানভাবে ভাগ করে দিতে হবে। তো এটার মাধ্যমে বুঝতে পারলাম যে আঠারো জনের মধ্যে যেহেতু আমি ভাগ করে দেব, তার মানে কি ওই কাগজের টুকরাগুলো আমাকে ভাগ করে করে দিতে হবে। তার মানে এটা ভাগের অঙ্ক, তো আমরা ভাগ করবো, এটা প্রথমে বুঝে নিলাম। এখন সাজাবো কিভাবে খেয়াল করো, এই যে আঠারো জন আছে, আঠারো জন কিন্তু একসাথে চারশত বত্রিশটি কাগজের টুকরা পাবে। তারপর আমরা বের করবো একজন কতটি পাবে। তাহলে আমরা এইভাবে করে সাজিয়ে লিখতে পারি, আমরা লিখবো আঠারো জন আঠারো জন কাগজের আঠারো জন কাগজের টুকরা পাবে, আঠারো জন কাগজের টুকরা পাবে চারশত বত্রিশটি। আমার কাছে মোট চারশত বত্রিশটি কাগজের টুকরা আছে আর মানুষ আছে মানুষ আছে হচ্ছে আঠারো জন। তাহলে আঠারো জন পাবে চারশত বত্রিশটি। এখন একজন কতটি পাবে সেটা লিখতে হবে। সুতরাং একজন কাগজের টুকরা পাবে কতটি, তাহলে এই চারশত বত্রিশটি কাগজের টুকরাকে আমি ভাগ করে দিব আঠারো জনের মধ্যে, তাহলে আঠারো দিয়ে ভাগ করব। এখন এই ভাগটা আমি এই পাশে রাফ করব, চারশত বত্রিশকে ভাগ করব আঠারো দিয়ে ভাগ করব। এখন আঠারো এখানে কয়টা অঙ্ক, একটা দুইটা, দুটো অঙ্ক। এখান থেকে দুটো অঙ্ক নিলে হয় তেতাল্লিশ, তেতাল্লিশ বড়, তাহলে আঠারো আঠারো তেতাল্লিশকে ভাগ করতে পারবে, মানে তেতাল্লিশকে আমি আঠারো দিয়ে ভাগ করতে পারবো। তাহলে তেতাল্লিশের মধ্যে আঠারো কয়বার যায় সেটা বুঝতে হলে কি করতে হবে, আঠারোকে প্রথমে দুই দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে, এভাবে করে গুণ করতে হবে, তাই না? তাহলে আমরা প্রথমে আঠারোকে দুই দিয়ে গুণ করে দেখি। আমি এই যে এখানেই গুণটা করছি, আঠারোকে প্রথমে দুই দিয়ে গুণ করে দেখি কত হয়। আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকে এক, দুই একে দুই আর এক তিন, ছত্রিশ হলো। তেতাল্লিশ থেকে ছত্রিশ ছোট। তারপরে তিন দিয়ে করে দেখো কত হয়, তিন দিয়ে যদি করি তিন আটা চব্বিশের চার, হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, কত হবে চুয়ান্ন। দেখো চুয়ান্ন কিন্তু বড় হয়ে গেল তেতাল্লিশ থেকে। তাহলে কয়বার দিতে হবে আমাদের, দুইবার দিতে হবে। দুইবার দিলে কত হবে ছত্রিশ, এবার বিয়োগ করলে কত হবে সাত, আর এই পাশে শূন্য আসে, শূন্য বাম পাশে লেখে না। এবার উপরে যে দুইটা আছে সেই দুটাকে নামিয়ে নিয়ে আসলাম, কত হলো বাহাত্তর। বাহাত্তরের মধ্যে আঠারো কয়বার যায় সেটা বুঝতে হলে কি করতে হবে, আঠারোকে গুণ করতে হবে, তাই না? আমরা তিন পর্যন্ত গুণ করেছি, কত হয়েছে চুয়ান্ন, চুয়ান্ন কিন্তু ছোট হয়ে গেল। তাহলে তিনের পর আমরা বড় সংখ্যা নিব, আঠারোকে এবার বড় সংখ্যা চার দিয়ে গুণ করব। তাহলে আঠারোকে আমরা যদি চার দিয়ে গুণ করি, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, চার একে চার আর তিন যোগ করলে হবে কত সাত, কত হলো বাহাত্তর।
দেখো মিলে গেছে। তাহলে আমরা চারবার দিলে কত হবে? বাহাত্তর। এবার উপরে কোনো কিন্তু আর কোনো অঙ্ক নেই, এখানে বিয়োগ করলে হবে শূন্য, এটা নামিয়ে দিলাম। তাহলে ভাগফল কত হলো? চব্বিশ। তাহলে এই যে আমরা ভাগফল পেয়ে গেলাম চব্বিশটি। এখন আমরা উত্তর পেয়ে গেছি একজন কাগজের টুকরা কয়টি করে পাবে? চব্বিশটি পাবে। এটা সুন্দর করে উত্তর লিখে দিতে হবে। আমরা উত্তর লিখব এভাবে, উত্তর প্রত্যেকে বা একজনে প্রত্যেকে পাবে কতটি? চব্বিশটি করে। এই তো আমরা সাজিয়ে উত্তর বের করে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।